আজ আটটা বছর ভুঁইর দিকে যাওয়াও হয় না, যাতে পারি না, কাজ কমে কাজে কমে থাকা হয়। ভুঁইটা যে একটু দেখবো, সে ভুঁইতে কি আবাদ করছে কি চাষ করছে তা জানি। আজ তো মেলা দিনই বাড়ি আসলাম, আজ যে দেখে আসি কেমন লাগিয়েছ নাকি শুনলাম মিয়া ভাই, তা যাই দেখে আসি। মিয়া ভাই কই, ভুঁইটি নেই নাকি? কি গরমে how do যাই ভুঁইর দিকে যাই, সামনে একটু আগিয়ে যাই। আরে বাংলাদেশের ঝাল, ওয়াও কি ফাইনে। মিয়া ভাই তো ভালোই আবাদ করতেছি। আরে আল্লাহ, আবাদ দেখছি যে বাংলাদেশের এই যে বারো মাসে শাক খায় না এর? হ্যাঁ তাই তো। যাই মিয়া ভাই তো দেখছি ভালোই আবাদ করেছে, আবাদ দেখছি হ্যাঁ, বেগুন বেগুন দিয়ে খুব ফাইন হয়েছে নাকি।
Sorry ass D J.
বললা এসব আবার কি দাঁত, আবার দেখছি মানুষ, এ পার্ক বানিয়েছিস নাকি মিয়া ভাই? মিয়া ভাইয়ের কাছে শুনি গে বিষয়টা কি। ও নাইস, I am মরক ফুল গাছ, ফাইন ফাইন। তবে মিয়া ভাই কাজটা ঠিকই করেছে, কিন্তু মুরগি ফুল গাছ তো লাগাইনি। মিয়া ভাইয়ের কাছে শুনতে হবে, একটা লাগিয়ে আর একটা লাগাওনি, জোড়া না থাকলে হয় কি করে। যাই মিয়া ভাইয়ের কাছে শুনি গে। ও মিয়া ভাই,
হ্যাঁ
ভাই কাজ করছো?
হ্যাঁ করছি তো।
দেখুন তো ভাই,
মেলা দিন পরে তুই আসলি বিদেশতে, রোদি যত ছাদে মারলে পুড়ে যাচ্ছে।
আর কইরা মিয়া ভাই, সে গরম মন গরম আবার সহ্য হয় না বাংলাদেশে গরম।
আহা হইল কি হইল কি?
তো মিয়া ভাই দেখছি তো খুব ফাইন ফাইন আবাদ করেছো, বাঙালির আবাদ বাংলাদেশের মানুষ খায় খুব ফাইন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এসব আবাদ ভাই কিনে খাই কত টাকা দিয়ে তুমি জানো?
তাই তো।
আবার দেখলাম আর নতুন জিনিস মিয়া ভাই। মিয়া ভাই
হ্যাঁ কি দেখলে?
তোর বইয়ের মধ্যে কি দিয়ে থইছিস?
ও ওই ওইটা
হ্যাঁ আমি দেখবো, আমি ভয়তে আমি কাছে যাইনি,
জানো যাইস নে, ওর কাছে যাইস নে, কুকুর মুকুর রয়েছে। আমি ওই বেগুন বেগুন ঠেকানো দিয়েছিস কুকুর
আমি দেখবো। আমার মিয়া ভাই আমাকে ভয় করছিল,
কুকুর দেখবি তাই কুকুর দেখছে, কুকুর রয়েছে, এইগুলো আবার হাতা মারে।
দেখবো আমি। হ্যাঁ আচ্ছা
বুঝেছিস?
এই এই যে দেখছিস, এটা দেখছিস, এই যে মনে করে যে বেগুন, এই যে বেগুন, এই বেগুন মনে কর চোরে নিতে আসে, বুঝেছিস?
দেখছি তো বেগুন। আচ্ছা আচ্ছা।
আর এ মনে কর যে হাতা মারে, এটা দেখেছিস, এই দাঁত রয়েছে, আবার দাঁত কেলাই কিল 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 করে, এই দেখেন দাঁত, বড় বড় দাঁত, বুঝেছিস?
এ মিয়া ভাই, মিয়া ভাই,
এই ফেলে দা ফেলে দা ফেলে দা, রাগ করছে রাগ করছে, তুই হাত দিস না, রাগ করছে রাগ করছে, তুই হাত দিস নে, হাত দিস নে, হাত দিস নে,
মিয়া ভাই আমি হাত দেবো? দেখি দেখি মিয়া ভাই, আমি একটু দেখি, শুয়ে দেখি, শুয়ে দেখি, শুয়ে দেখি।
Bye bye, tata, good bye, Gaya.
সেরাই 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 সেরাই।
সাংঘাতিক জিনিস তো মিয়া ভাই।
খুব সাংঘাতিক জিনিস, ও বেগুন যেনি আসে তারই হাতা মারে, বুঝেছিস?
এ আবার কি?
দেখ হাউ করে ওঠে, এই যে মানুষ এই বেগুন তুলতে আসে, এই দেখছো বেগুন, দেখছো, দেখো এই বেগুন তুলতে আসে, how how করে তখন তাড়াই।
এ মিয়া ভাই, কুকুরের খালি তো লেজ নেই, তো চুল নেই,
এ এ বার মারতে না, বার মারতে বিলেতি কুকুরে, এ এ শুধু এই এইভাবেই খায়, এইভাবেই খায়, এইভাবেই খায়, এইভাবেই খায়।
ও এভাবেই খায়। তোরে ভুই নয়, আসলে পার্ক মতন দেখা যাচ্ছে।
এ আর পুরা পার্ক করে ফেলিস আমি দেখ দিনই।
আবার এই যে এ মিয়া ভাই, মিয়া ভাই বললা, এ মিয়া ভাই, তোর এই গাছ তোর এই আছে, এই মানুষটা খুব বেয়াদব, বুঝেছিস?
হ্যাঁ আর কিছু আবার গেলি এই দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ এ বিয়ার দখ না, ইরান কয়ে রাখিছি যে বেগুন যে তুলতে আসবে তার হাতা মারবা।
আবার এই যে ই কি আবার
এরা হাসে, এরা হাসে, এরা হাসে।
আমি মিয়া, ও মিয়া ভাই এ কি?
ওই নড়াই করতে লাগে, আমি নড়াই করি, উগার সাথে আমি নড়াই করি।
ও আচ্ছা,
এই বেগুনি ঘুরব দি, তুই তো বাড়ি নেই বিদেশ, আমার বিগারে জ্বালাই, আমি উগার সাথে নড়াই করি।
তুই বোধহয় একলা পারিস নে ক।
না না না, তুই এসে গেছিস, এখন হবে না, উগার দেখে নেব।
হ্যাঁ এ মিয়া ভাই, তুই তো মরক ফুল গাছ লাগাইছিস ক?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফুল হেস, ফুল হেস, এটা ফুল হেসে, এটা ফুল হেসে, দেখেছিস?
তাই তো। হুম। এ মিয়া ভাই, তা তো তোর এই মরক ফুল গাছ আছে, আছে মুরগি ফুল গাছ নেই?
হ্যাঁ ফুল ধরে যাবে না। মুরগি ফুল গাছ আমারই কেউ নেই, আমি সিঙ্গেল একা, এই জন্য আমি মরদ ফুল গাছ লাগিয়ে দিয়েছি, বুঝেছিস?
তাই সত্যি
হ্যাঁ
তুই যাই বলেছিস মিয়া ভাই, কথা তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ, আমি একা থাকি, একা, এই জন্য মুরগি নেই আমার, আমি এই জন্য উগারও মুরগি দিইনি, বুঝেছিস?
তা তুই এক কাজ করবি, বুঝেছিস? ও ওই জন্য ঠিকই আছে মিয়া ভাই, তোর আর কি কব, বেগুন তুই ভালোই করেছিস। হ্যাঁ ভালোই হয়েছে।
হ্যাঁ
তা মুরগি ফুল গাছ হলে যা হইতো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি মুরগি আমি করবো, আমি করবো, উগার করে দেবো মুরগি ফুল, বুঝেছিস?
ও তাও হবে না মিয়া ভাই, খুব ফাইন হয়েছে মিয়া ভাই। এ মিয়া ভাই, আমি না বিদেশে গেলাম, বিদেশে যাইয়ে যাইয়ে নয় এই এই এরাম হচ্ছে বেগুন বেগুন কিনে খাতাম, তো মেলা টাকা দাম নিত।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমার যাওয়ার সময় কি কয়টা দিবি নি?
হ্যাঁ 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 দেবো নে, বুঝেছিস?
ফুল তো খুব ফাইনই দেখা যাচ্ছে ক।
খুব ফাইনই দেখা যাচ্ছে, তাই যে ফুলও নিয়ে যাবি, যে মুরগি খুঁজবি, আমার জন্য এটা খুঁজবি, ফুলের জন্য এটা খুঁজবি, খুঁজে আমার কল দিবি, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে, খালি তোরও হবে না আমারও হবে না ক।
হ্যাঁ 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 খুব সুন্দর হবে না।
হ্যাঁ যাক, বেগুনটা বেছে নিয়ে তুই আগে বিয়েটা কর, তারপরে তো তোর আগে হোক তোর আগে হোক, তারপরে আমার দিলি দিছে না, না দিলি না দিছে না, কোনো সমস্যা নেই, আমি আমি ম্যানেজ করে নেবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
ও ও দিকে তোমার টেনশন করতে হবে না, শুধু তোমার কারণে আমি বেঁধে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মিয়া ভাই, গরমে মিয়া ভাই খুব খুব অশান্তি লাগছে বিদেশ থেকে এসব বুঝিনি। আমার গরমে আমার এমনি গরম সহ্য হয় না, আমি এসির ভিতরে থাকি সবসময়।
আয়।
আচ্ছা এ মিয়া ভাই,
হ্যাঁ কিছু দেখলি নাকি?
বেগুনটা তো মনে হচ্ছে ভালোই লাগছে।
হ্যাঁ এই বেগুন তো ভালো লাগবেই।
বেগুনের জাতের নাম কি?
এ কলেজ স্কুল কলেজ আমি সব দেখা সারা, আমি এখন এই বেগুন লাগাচ্ছি ছায়া আপা, বুঝেছিস?
আচ্ছা, ছায়া আপা।
হ্যাঁ ছায়া আপা, এই এই বেগুনির এই ছায়া আপা নাম এ দিস আমি খুব শখে, বুঝেছিস?
ছায়া আপা মানে কেরা মিয়া ভাই, বুঝলাম না তো বিষয়টা,
সে কথা তুই শুনিস না, ও কথা তোর কব কি, ওই রহস্য তোর ভেঙে কই, নাহলে তো তুই বুঝবি না, বিদেশ ছিলি আগে আয়।
বল দিনি মিয়া ভাই রহস্যটা কি?
এই আমার এই ভুঁইতে কাঠা বেগুন হয়, বুঝেছিস?
আচ্ছা
এখন আসে আমার দাদি, আইসে মনে কর যে বেগুন তুলছে আমার সাথে, আর ওই কুকুর দেখে আসলি, ওই ওই কুকুরের কোল দিয়ে যাই জাতি গেছে, আর কুকুর হাউ করে দিতেছে, আর আমার দাদি দৌড় মারতে যাইয়ে, বুঝেছিস, এই বেগুন গাছে বাইরে ছায়া খুলে গিয়েছে।
আচ্ছা, দেখলাম। আচ্ছা,
হ্যাঁ ছায়া খুলে গেছে, আমি তো শেষ, বুঝেছিস?
জবরই ব্যাপার। আমি আমি ছিলাম না তখন দেশে মনে হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ ওই তারপরে তো আমি বেগুনি নাম দিয়েছি ছায়া আপা, বুঝেছিস?
ছায়া আপা, যাক তুই যাই বলেছিস এ ভাই ভালো হয়েছে জাত, বুঝেছিস তো?
হ্যাঁ ছায়া আপা বেগুন। হ্যাঁ
নামটা থোয়া আমি খুব খুশি হয়েছি, নাম নামটা থোয়াতে আমি খুবই খুশি।
হ্যাঁ হ্যাঁ ছায়া আপা বেগুন।
ছায়া আপা, যাক আমি এই জাতটা দিস, আমি নিয়ে যে মালয়েশিয়ায় নিয়ে লাগাবো না, ক্যামেরুল হাইল্যান্ডে নিয়ে যে লাগাবো।
হ্যাঁ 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 কইছে তুই, হ্যাঁ তুই যাওয়ার সময় আমার কাছে বেসনে যাবে, এই বেগুনটা আমি বেসন রেখে দিচ্ছি, বুঝেছিস?
আচ্ছা
এই গাছে দেখেছিস বেগুন ধরে দুখন, এই জন্য এই বেগুনটা আমি বেসন রেখে দিলাম তোর জন্য, বুঝেছিস?
আচ্ছা,
হ্যাঁ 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 তুই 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 দেখে যা, তুই বিদেশ যাওয়ার আগে তুই বেসনটা নিয়ে যাস, বুঝেছিস?
এই বেগুন আমি তাহলে কিন্তু দেখে রাখলাম। আচ্ছা আমি
এই বেগুনের নাম তোর মন থাকবেন তো, ছায়া পা বেগুন।
ছায়া আপা, ওই দাদির দাদির হাতে ছায়া খুলে গেল, তারপর থেকে না আমি এই এই কথা তো আর মানুষের সামনে কোয়া যাবে না।
হ্যাঁ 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 না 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 ছায়া পা বেগুন।
ছায়া আপা বেগুন।
হ্যাঁ ছায়া পা বেগুন।
মিয়া ভাই তাহলে কাজ কাম কর, আমি বাড়ির দিকে যাই।
হ্যাঁ তুই যা, তুই তো এসি মেসির মধ্যে থাকিস, তোর তো একেবারে মানে শেষ হয়ে গেলি তুই রোদি। যা, আমি আমার রোদ সহ্য হয় খুব, তুই যা তাহলে যা, আমি কাজ করি, তুই যা।
তা মিয়া ভাই যাই করিস দম টম নিয়ে করিস কাজ কাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি গেলাম বাড়ির দিকে গেলাম, আমার কিছু ভালো লাগছে না, আমি একটু দোস্ত ঘাট ঘুরতে যাবো কিন্তু আব্বার কাজ কবি।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে যাস।